আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবরকাতুহু। সম্মানিত দর্শক, রাষ্ট্রপতি আব্দুল হামিদ আমাদের রাজনীতিতে হঠাৎ করেই অনেকটা কিংবদন্তির মহানায়কে পরিণত হয়েছেন। এমনিতে তিনি আলোচিত রাজনীতিবিদ। দীর্ঘদিন রাজনীতিতে থাকলে যে ধরনের বদনাম হয়, দুর্নাম হয়, চাঁদাবাজি থেকে দখলবাজি, ব্যাংকের মালিকানা, তারপরে শেষে বিভিন্ন কোম্পানির মালিকানা, বাড়ি, গাড়ি থেকে শুরু করে অনেক কিছু। সাতবার আটবার যদি কেউ সংসদ সদস্য হয়, রাষ্ট্রপতি হয়, তো তার তো গুলশান বনানীতে চার পাঁচটা বাড়ি থাকবে, বড় বড় প্রতিষ্ঠান থাকবে, আর অনেক কিছু থাকবে। তো সেই দিক থেকে ভাটির অঞ্চলের শার্দুল, মানে কিশোরগঞ্জ অঞ্চলের বাঘ হিসেবে তাকে অনেকে শেষ বয়সে সম্মানিত করেছেন, বুড়ো বাঘ। এই বাঘ ঠিক সুন্দরবনের সেই মানুষ খেকো বাঘ নয়, হালুম করে নয়। আমরা যেভাবে আদর করে বাঘ মামা বলি, যত্ন করে বাঘ মামা বলি এবং মনে মনে কল্পনা করি যে আমাদের যদি একটা বাঘ থাকতো, ঠিক পোষ মানানো বাঘ, আমাদেরকে কামড় দিত না, হালুম করে খেয়ে ফেলতো না, তাহলে না জানি কত সুন্দর হতো। তো সেই দিক থেকে ভাটি অঞ্চলের শার্দুল হিসেবে বা বাঘ হিসেবে আব্দুল হামিদকে ওইরকম একজন বন্ধুবৎসল বাঘ হিসেবেই তার এলাকাবাসী মনে করেন। তার অপরাধের কোনো সীমা নেই। কি অপরাধ? তিনি আওয়ামী লীগের প্রেসিডেন্ট ছিলেন, নির্বাচিত প্রেসিডেন্ট ছিলেন সেই জমানায়। আওয়ামী লীগের টিকিট নিয়ে তিনি বারবার এমপি হয়েছেন। তো আমরা যেটা আশা করি সেটা হলো যে তিনি রাষ্ট্রপতি ছিলেন, কেন তিনি শেখ হাসিনার কথা মতো সব ফাইলপত্র স্বাক্ষর করেছেন? তিনি স্পিকার ছিলেন, কেন তিনি শেখ হাসিনার সেই কর্মকাণ্ডের বিরুদ্ধে তিনি পদত্যাগ করলেন না? এই বিষয়গুলো না আমাদের যে চিন্তা চেতনা অনেকটা পশ্চিমা দেশের আদলে হয়। আমরা ওই জিনিসগুলোকে কল্পনা করি এবং সেইভাবে আশা করি বাংলাদেশের মতো প্রেক্ষাপটে। কিন্তু বাংলাদেশে যেটা সম্ভব নয়, এখানে আপনাকে কোনো দল করতে হলে দল কানা হতে হবে, দল দাস হতে হবে। এখন এখানে সর্বোচ্চ যে কাজটি করা যায় সেটি হলো নিজে সৎ থাকা কম্পারেটিভলি। কিন্তু আপনি এই বাংলায় অন্য কাউকে সৎ থাকতে বাধ্য করতে পারবেন না। স্বয়ং প্রধানমন্ত্রী চেষ্টা করলেও পারবেন না। তিনি নিজে সৎ থাকতে পারবেন, কিন্তু পুরো সিস্টেমটা এমন অবস্থা হয়ে গেছে বাংলাদেশের যে এখানে একেবারে গণভবনের একজন গার্ড কিংবা সচিবালয়ের একজন ঝাড়ুদার কিংবা ধরুন সুপ্রিম কোর্টের একজন পেশকার, আপনি এই পদ পদবিগুলোকে কি মনে করেন?
এরা আপনার আমার চোখের সামনে যেভাবে অপকর্ম করে যাচ্ছে যুগের পর যুগ ধরে, রাতারাতি এই জায়গাগুলোতে রেনেসাঁ সম্ভব নয়। ফলে যেই যাই বললেন না কেন, এখন ডক্টর মোহাম্মদ ইউনূস ক্ষমতায় আছেন, তাকে নিয়ে কোনো আলোচনা হতো না যদি তিনি নিজে ব্যক্তিগতভাবে সৎ থাকতেন। অর্থাৎ যে বিষয়গুলো শেখ হাসিনা, খালেদা জিয়ার বিরুদ্ধে আসে না, কিন্তু এরশাদ সাহেবের বিরুদ্ধে এসেছে। তিনি জনতা টাওয়ার করেছেন, নিজে নিজে কিছু করার চেষ্টা করেছেন, কিন্তু প্রেসিডেন্ট জিয়াউর রহমান কিংবা বঙ্গবন্ধুর বিরুদ্ধে কিন্তু এই ধরনের অভিযোগ আসেনি। তাদেরকে কেন্দ্র করে দালাল চক্র ছিল, তাদেরকে কেন্দ্র করে দুর্নীতিবাজদের চক্র ছিল। সব আমলে কম বেশি দুর্নীতি হয়েছে, কিন্তু ব্যক্তিগতভাবে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, বেগম খালেদা জিয়া অথবা শেখ হাসিনা একেবারে ইন পার্সন দুর্নীতি করেছেন একথা কেউ বলতে পারবে না। কিন্তু তারা রাষ্ট্রীয় প্রয়োজনে হোক, নিজের আত্মীয় স্বজনের প্রয়োজনে হোক, রাজনীতির প্রয়োজনে হোক, কিংবা খেয়ালবশত বেখেয়ালে হোক, স্নেহের বশে হোক, আদর যত্ন করে হোক, একজনকে সুযোগ দেওয়ার জন্য হোক, দুর্নীতি তাদের আমলে হয়েছে, এতে কোনো সন্দেহ নেই। কিন্তু নিজে ব্যক্তিগতভাবে যে না আমাকে টাকা দিতে হবে, টাকা নেয় আর শুধু নিজের পকেটে ভরে, 10%। অনেক আছে না, মহিলা রাজনীতিবিদ বাংলাদেশে আছেন, ফার্স্ট লেডি ছিলেন, যাদেরকে 10%, মিসেস 10% বলা হতো। ঠিক ওইরকমভাবে যদি আপনি অসৎ না হন, তাহলে আমাদের দেশে ওটাকে বলা হয় কম্পারেটিভলি অনেস্ট। তো সেই দিক থেকে আব্দুল হামিদ সাহেব যখন স্পিকার ছিলেন, তিনি ইচ্ছা করলে সংসদের সমস্ত অপকর্ম বন্ধ করতে পারতেন না। তিনি ইচ্ছা করলে এমপিদের উপর যে প্রভাব সেটা তিনি বিস্তার করতে পারতেন না। তিনি ইচ্ছা করলে রাষ্ট্রপতি হিসেবে বঙ্গভবনের সকল কর্মকাণ্ড কিংবা তার অধীনস্থ দুর্নীতি দমন কমিশন, তার অধীনস্থ সুপ্রিম কোর্ট, তার অধীনস্থ তিনি সর্বাধিনায়ক সমস্ত বাহিনীগুলোর, তো ক্যান্টনমেন্টের সমস্ত দুর্নীতি, মানে এগুলো আসলে তার পক্ষে করা সম্ভব নয়, কোনো রাষ্ট্রপতির পক্ষেই সম্ভব নয়। কিন্তু তিনি কোনো সেনাপ্রধানের কাছ থেকে কমিশন নিয়েছেন কিনা, তিনি দুর্নীতি দমন কমিশনের কর্মকর্তার কাছ থেকে কমিশন নিয়েছেন কিনা, এই জিনিসগুলো যদি বিবেচনা করা হয় এবং সেখানে যদি দেখেন যে না, এই কাজগুলো তিনি করেন নাই, ধরে নিতে পারেন যে তিনি সৎ। তো সেই দিক থেকে আমি যতটুকু জানি, তাকে এইভাবে কেউ দুর্নীতিগ্রস্ত বা দুর্নীতিবাজ বলতে পারবে না। অপরাধে সে বিএনপি করেনি, আওয়ামী লীগ করেছে, সে জামাত করেনি, আওয়ামী লীগ করেছে। শেখ হাসিনার প্রতি তার আনুগত্য ছিল সীমাহীন এবং বঙ্গবন্ধুর প্রতি তার আনুগত্য সীমাহীন। এই জিনিসগুলো সত্য, এতে কোনো সন্দেহ নেই এবং এটা এখনও আছে। তো সেই মানুষটি যখন রিটায়ার্ড করলেন রাষ্ট্রপতি থেকে, যদি আওয়ামী লীগ সরকার ক্ষমতায় থাকতো, তিনি থাকতেন এখন বাংলাদেশের সবচেয়ে কাঙ্ক্ষিত পুরুষ। কিন্তু ক্ষমতা চলে যাওয়ার পর সবাই যেটা আশা করেছিল যে না, তার সততার কারণে, তার নিরপেক্ষতার কারণে, এবং তিনি কম্পারেটিভলি বন্ধুবৎসল সকলের জন্য, তার সকল দরজাগুলোই সবসময় জনগণের জন্য উন্মুক্ত ছিল, রাজনৈতিক দলগুলোর জন্য উন্মুক্ত ছিল, যে কেউ তার ওখানে যেতে পারতেন। তো যাই হোক, এনিওয়ে, সেই মানুষটি যখন বয়োবৃদ্ধ হয়ে গেলেন, অসুস্থ হয়ে গেলেন ক্ষমতা হারানোর পর, তখন এর মধ্যে তার যে আওয়ামী লীগের ক্ষমতাও চলে গেল, তিনি মহামুসিবতে পড়ে গেলেন। এবং সামহাও তিনি ম্যানেজ করে বা ঊর্ধ্বতন কর্তৃপক্ষ, সেটা সেনাপ্রধান হতে পারে কিংবা ডক্টর মোহাম্মদ ইউনূস হতে পারে, তাদের সঙ্গে পরামর্শ করে তিনি দেশের বাইরে চিকিৎসা করতে গিয়েছিলেন এবং সেখান থেকে আবার সগৌরবে তিনি ফিরে এসেছেন। কিন্তু ফিরে আসার পর এখন সবাই তাকে খুব বাহাবা দিচ্ছে যে না, রাজনীতিবিদ হলে তো এমনই হতে হয়, তার মতো কেন সবাই হচ্ছে না। অনেক আওয়ামী লীগের নেতাদেরকে জিজ্ঞাসা করা হচ্ছে, এমনকি ওবায়দুল কাদের সাহেবকেও সাংবাদিকরা প্রশ্ন করছেন যে আব্দুল হামিদ সাহেব যদি বাংলাদেশে যেতে পারেন, তিনি যদি সাহস দেখাতে পারেন, তাহলে আপনি কেন পাচ্ছেন না, বা আপনারা কেন পাচ্ছেন, আপনারা কেন পালিয়ে আছেন? এই বিষয়গুলো কিন্তু আওয়ামী লীগের মধ্যে ভীষণ রকম আলোচনা হচ্ছে। এবং সেদিক থেকে জনাব আব্দুল হামিদ তিনি বলতে গেলে বাংলাদেশে এখন হিরো অব the hero, সবার হিরো হিসেবে তিনি কিন্তু ইতিমধ্যে গণ্য হয়ে গেছেন। এবং তিনিও এই জিনিসটাকে খুব এনজয় করছেন, খুব সিজন পলিটিশিয়ান তো এনজয় করছেন। দেখলাম যে তিনি ব্যাংকক থেকে ফিরে আসার পর তার একটা সাক্ষাৎকার প্রকাশিত হয়েছে এবং সেটা সম্ভবত যুগান্তরে। তো সেখানে তিনি খোলামেলাভাবে বলেছেন যে আওয়ামী লীগ যতদিন ক্ষমতায় ছিল সেই ক্ষমতার সময় অনেক ভুল হয়েছে এবং আজকে আওয়ামী লীগের যে দুর্দশা, সেই দুর্দশাগুলো আওয়ামী লীগের সেই ভুলেরই শাস্তি। এবং তার নিজের ব্যাপারে তিনি কোনো আক্ষেপ প্রকাশ করেননি। তিনি যেটা বলার চেষ্টা করেছেন সেটি হলো যে যেহেতু জনরোষ রয়েছে, বিক্ষোভ রয়েছে, আমরা ভুল করেছি এবং এটা কম্বাইন্ড ভুল, এখন এখানে আসলে কাউকে এককভাবে দায়ী করা বা কাউকে দায়মুক্ত দেওয়া এটা সম্ভব নয়। যেহেতু আমরা দল হিসেবে ক্ষমতায় ছিলাম, ফলে এই দায় দায়িত্ব দলের প্রথম থেকে একেবারে শেষ পর্যন্ত সবাইকে নিতে হবে। এবং এখন যে দুর্ভোগ এবং দুর্দশা হচ্ছে, এখন যে কষ্ট আমরা পাচ্ছি, এটা আমাদেরই দুহাতের কামাই কৃতকর্মের ফল, এটাকে মেনে নিতে হবে। তো তার এই বক্তব্যটা দেখলাম ভীষণ রকম ভাইরাল হয়ে পড়েছে এবং সবাই এটাকে প্ল্যাকার্ড বানিয়ে ইন্টারনেটে যে যার মতো করে প্রচার করছেন। তো আমি মনে করি যে এটা জনাব আব্দুল হামিদ সাহেবের একটা শুভবুদ্ধির উদয়। এখন তিনি এই কাজটি করতে পারেন নানা কারণে। প্রথম কারণ হলো যে তিনি আসলে অন্তর থেকে স্বীকার করছেন, অনুতপ্ত, এবং এই আওয়ামী লীগের যে ভুলগুলো তিনি জীবন সায়াহ্নে এসে এটা স্বীকার করলেন। এর কারণটা হলো, প্রথমত তিনি অসুস্থ মানুষ, সত্যিকারের অসুস্থ এবং ক্যান্সারের রোগী। ফলে যে কোনো সময় তার জীবন মানে যাকে বলে জীবনের যবনিকাপাত ঘটতে পারে। তো জীবন এবং মৃত্যুর ডিপার্চার লাউঞ্জে, অর্থাৎ জীবনের ডিপার্চার লাউঞ্জ যেটাকে বলা হয়, আর জীবন মৃত্যুর যে সন্ধিক্ষণ, এখানে দাঁড়িয়ে একজন ৭৮ বছর বয়স্ক মানুষ আত্মোপলব্ধি করবেন, সত্য কথা বলবেন, স্বাভাবিক কথা বলবেন, এটাই তো মানুষ আশা করে এবং সেটা তিনি বলতে পারেন। ২ নম্বর হলো যে তিনি অনেক আগের থেকে বিক্ষুব্ধ ছিলেন, হয়তো অনেক জিনিসই তার ভালো লাগেনি। উনি যখন স্পিকার ছিলেন তখন আমার সঙ্গে তার খুব ভালো সম্পর্ক ছিল। উনি যখন রাষ্ট্রপতি ছিলেন এবং আমি যখন এমপি নই, তখন হঠাৎ করে আমি তার সঙ্গে একদিন সাক্ষাৎ করতে গেলাম। অনেকক্ষণ, প্রায় ২ ঘন্টা ৩ ঘন্টা আমাদের মধ্যে একান্ত বৈঠক হলো। তো একেবারে বিটুইন he and me, আর কেউ ছিল না সেখানে। আর একজন লোক ছিলেন, জাস্ট ভিজিটার, মানে আমি নিয়ে গেছিলাম তাকে, আমার বন্ধু। যাই হোক, এবং ওটা নিয়ে আমি বাংলাদেশ প্রতিদিন একটা লেখা লিখেছিলাম। সব কথা তো লেখা যায় না, সব কথা বলাও যায় না। তো তার অনেক বেদনা ছিল, অনেক কষ্ট ছিল, এবং একই কষ্ট কিন্তু আমাদের সাবেক রাষ্ট্রপতি আর একজন জিল্লুর রহমান সাহেব তারও ছিল। তো এই দুজনের সঙ্গে আমার ভালো সম্পর্ক ছিল, জিল্লুর রহমান সাহেবের সাথেও এবং তার সঙ্গে। আবার তিনি যখন স্পিকার ছিলেন তখনও তিনি কিছু কথা বলেছিলেন, আঞ্চলিক রাজনীতির বিভিন্ন জটিলতা, জাতীয় রাজনীতির জটিলতা, কীভাবে তিনি স্পিকার হলেন, শেখ হাসিনার সাথে তার সম্পর্কে টানাপোড়েন, আবার সে সম্পর্কের উন্নয়ন, মানে এগুলো আমাকে বলছিলেন শিক্ষা গ্রহণ করার জন্য। আমি খুব ডানপিটে স্বভাবের ছিলাম দলের দৃষ্টিতে, যে এ শুধু সারাদিন বিদ্রোহ করে, কথাবার্তা বলে। অথচ আমার যে জিনিসগুলো হয়তো দলের পছন্দ হতো অনেকের, যেমন আমি লেখাপড়া করি, তারপর শেষে রাজনীতি নিয়ে আমার গবেষণা রয়েছে, পত্রপত্রিকায় লিখি, টেলিভিশনে একটা ফেজ রয়েছে, গ্রহণযোগ্যতা রয়েছে, এটা যে কোনো রাজনৈতিক দলের জন্যই ইতিবাচক। এটা তো আওয়ামী লীগের এই ২০০৯, ১৪, ১৮, মানে চারটি পার্লামেন্ট গেল। তো চারটি পার্লামেন্ট তো দ্বিতীয় কোনো গোলাম মাওলা রনি তৈরি করতে পারলো না, যারা বাংলাদেশের যে কোনো পত্রিকায় যদি একটা লেখা লিখে সেটা লক্ষ লক্ষ মানুষ পড়ে, যদি টেলিভিশনে একটা বক্তব্য দেয় লক্ষ লক্ষ মানুষ দেখে। তো এটার একটা পজিটিভ দিক আওয়ামী লীগের জন্য হতে পারত এবং আওয়ামী লীগ সেটা মূল্যায়ন করার চেষ্টা করেছে, কিন্তু ওটা ধারণ করতে পারেনি। এর কারণ হলো আমার যেমন ভালো দিকগুলো তারা আশা করেছিল, তার সঙ্গে সঙ্গে আমি এই যে অপ্রিয় যে কথাগুলো বলি, এই কথাগুলো তারা পছন্দ করেনি। তারা চেষ্টা করেছে আমাকে হুইপিং করার জন্য। তো সেই অর্থে অনেকটা মুরব্বীর মতোই ওনার সঙ্গে আমার দুইবার দেখা হলো এবং সেই দুইবার একবার ওনার চেম্বারে, অনেকক্ষণ কথাবার্তা হয়েছে উনি যখন স্পিকার ছিলেন আর রাষ্ট্রপতি হিসেবে একান্ত, আর এমনি তো পার্লামেন্টে অহরহ আমাদের যোগাযোগ থাকতই, কিন্তু একেবারে ওয়ান টু ওয়ান ঘরোয়া ঘন্টার পর ঘন্টা আমাদের মধ্যে আলোচনা হয়েছে। তো সেই সময়টাতে তিনি অনেকটা মুরব্বীর মতো আমাকে বোঝানোর চেষ্টা করেছেন যে রাজনীতি সহজ বিষয় না, জটিল বিষয়, এখানে অনেক কিছু থাকে যেটার সঙ্গে আপনি অ্যাগ্রিও করবেন না, ডিসঅ্যাগ্রিও করবেন না, কিন্তু আপনাকে এই বিষয়গুলো মাথায় রাখতে হবে। তো সেই দিক থেকে তিনি আওয়ামী লীগের যে সকল দুর্নীতিবাজ কর্মকর্তা ছিলেন, রাজনীতিবিদ ছিলেন, বা দলের মধ্যে অনেক কিছু আত্মঘাতী সিদ্ধান্ত গৃহীত হয়েছে, তা তিনি পছন্দ করতেন না, কিন্তু প্রোটোকলের বাইরে তার কিছু আসলে করার ছিল না। তো এখন যেহেতু তার একটা সুযোগ আসছে, তিনি এই কথাটা এখন বলতে পারেন। থার্ডলি হলো, রাজনীতিতে এই যে তিনি যে একটা ভালো অবস্থানে পৌঁছে গেছেন, তো সেই সময়টাতে রাজনীতিবিদের একটা ব্যাপার হলো যে যতক্ষণ তার দেহে প্রাণ আছে ততক্ষণ পর্যন্ত তার কাছে রাজনীতির একটা আকাঙ্ক্ষা থাকে, উচ্চাশা থাকে। তো জিল্লুর রহমান সাহেব যেমন একেবারে অসুস্থ, তার চেয়ে অসুস্থ ছিলেন, মানে এখন আপনি আমির সাহেব যেমন অসুস্থ, তার চেয়ে বেশি অসুস্থ ছিলেন, কিন্তু সেই অবস্থাতে কিন্তু তিনি দলের হাল ধরেছেন। এবং যখন ওই ১/১১-র সময় জিল্লুর রহমান সাহেব তার বাড়িতে বসে পুরো দলকে পরিচালনা করতেন, ঠিক ওই সময়টাতে ওই ভদ্রলোকের সঙ্গে আমার একেবারে এত সম্পর্ক যেটা বলার মতো নয়। এবং 1/11-এ খুব অল্প মানুষ ছিলেন জিল্লুর রহমান সাহেবের সাথে, এবং আওয়ামী লীগের যারা মধুমাছি তারা তো সব পালিয়েছিলেন, খুব অল্প মানুষ ছিলেন যারা টাকা পয়সা ধনিয়ে আছে, যারা প্রকাশ্যে ঘোরাফেরা করতে পারত, এবং তাদের মধ্যে আমি অবশ্যই একজন ছিলাম। এবং আমি তখন দুই পয়সা আওয়ামী লীগের জন্য সাহায্য করতে পারলে ওটা আমারও ভালো লাগতো, আর আওয়ামী লীগের জন্য এটা প্রয়োজন ছিল ওই সময়টাতে। এর কারণ হলো 1/11-এর সময় আওয়ামী লীগের একেবারে ৫,০০০ টাকা দেওয়ার মতো লোক তেমন ছিল না ১/১১-র সময়। এটা হলো বাস্তবতা, আমি নিজে দেখেছি। তো যাই হোক, তখন ওখানেও আমি অনেক কিছু দেখেছি জিল্লুর রহমান সাহেবের বাসাটাতে। তো সেই দিক থেকে আওয়ামী লীগের এই যে ক্রাইসিস, আওয়ামী লীগের তো ক্রাইসিস 1958-এর পরে পুরো 10 বছর ক্রাইসিস ছিল। ওই সময়টাতে আমিনুর রহমান দলকে রক্ষা করেছেন। এরপরে ৭৫-এর পরে আওয়ামী লীগের অনেকগুলো সমস্যা গেছে। ওই সময়টাতে দলের অন্তত এক ডজন নেতা এবং নেত্রী দলকে মোটামুটি সেই ৮৬ সন পর্যন্ত, শেখ হাসিনা যতদিন পর্যন্ত মানে যাকে বলে একটা ফরমেশন চলে আসছে তার আগ পর্যন্ত প্রাণান্ত সহযোগিতা করেছে। আবার ১/১১-র সময় আরেকবার বিপদ আসলো, তখন জিল্লুর রহমান সাহেব থেকে শুরু করে সবাই সাহায্য সহযোগিতা করেছেন। আবার এখন এই যে দল বিপদে পড়েছে, তো এই যে বর্তমান যে বিপদ, আমি মনে করি অতীতের আওয়ামী লীগের যে বিপদ তাদের সেই বিপদের তুলনায় অনেক অনেক কম বিপদ। এর কারণ হলো অতীতে তাদের টাকা ছিল না, তাদের বুদ্ধি ছিল না, ম্যান পাওয়ার ছিল না, ইন্টারন্যাশনাল কানেক্টিভিটি ছিল না, কিন্তু এখন তাদের সব কিছু আছে। তো কাজেই আওয়ামী লীগের যারা প্রতিপক্ষ তারা যতই ভূগোল বাজাক না কেন, আওয়ামী লীগ তাদের যে বিপদ 1954-এ হয়েছিল, তাদের যে বিপদ ৫৮ সনে হয়েছিল, ৬২-তে হয়েছিল, ৬৯-এ হয়েছিল, ৭০-এ হয়েছিল, ৭১-এ হয়েছিল, ৭৫-এ হয়েছিল, ৮৬ সনে হয়েছিল, ৮৮ সনে হয়েছিল, তারপরে শেষে ৯১ সনে হয়েছিল, তারপরে
রাষ্ট্রপতি হামিদুর রহমানের মন খারাপ আওয়ামী লীগের জন্য।
হয়েছিল ৬, ৭, ৮, ৯ পুরো সময়টাতেই তাদের বিপদ হয়েছিল। সেই বিপদের তুলনায় এখনকার বিপদ বিশ্বাস করেন মানে একেবারে ছোট, খুবই ছোট। তো সেই ছোট বিপদটা সামাল দেওয়ার জন্য যদি হামিদ সাহেবের কোনো প্ল্যান থাকে বা তাকে কি যদি কেউ সিলেকশন করে এবং সেই অর্থে জনগণ যেটা আশা করছে আওয়ামী লীগের মুখ থেকে সরি বলা বা আত্ম উপলব্ধি করা, অনুশোচনা করা, তো সেটা যদি হামিদ সাহেবের মুখ দিয়ে বের হয়ে থাকে এবং এটা যদি বের করানো হয়, তাহলে বুঝতে হবে আওয়ামী লীগ সত্যিকার অর্থে পলিটিক্স বুঝে। আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত দান করুন এবং হেফাজত করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।